আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশে কোন ব্যাংকের আমরা অ্যাকাউন্ট করব? যে ব্যাংকে অ্যাকাউন্ট করি সেই ব্যাংকে দেউলিয়া হয়, আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ হয়। আমরা এক লাখ টাকা লোন নিতে গেলে তারা আমাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, থার্ড পার্টি গ্যারান্টর চায়, ব্ল্যাঙ্ক চেক চায়। অথচ এবি ব্যাংকের নাকি বেসরকারি ব্যাংক চৌরাশি পার্সেন্ট তারা যে লোন দিয়েছে এইটা এখন এনপিএল হয়ে গেছে, নন পারফর্মিং অ্যাসেট হয়ে গেছে। তো আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ ইনসাইট কাজ, অর্থাৎ জেনে শুনে বুঝে এক ব্যাংকার আরেক ব্যাংকারকে টাকা দিত। তো এই জন্য এই কাজগুলো কিন্তু হয়েছে। তো আমাদের আজকের ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে এই যে পাঁচটা ইসলামিক ধারার ব্যাংকে একত্রিত করে সম্মিলিত ইসলামিক ব্যাংক করা হচ্ছে, এটা ভালো, কারো চাকরি যাবে না, খুব ভালো। এত ভালো ফেরেশতা সমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর জীবনে আমরা কোনোদিন দেখি নাই। আর তারা একীভূত করে তারা একটা সম্মিলিত ইসলামিক ব্যাংক করতেছে, আজকে নাকি লাইসেন্স দিচ্ছে। এখন এই যে যারা আমানতকারী ছিল, যেখানে আপনি প্রমিস করেছিলেন একটা ব্যাংক বন্ধ হইলে, দেউলিয়া হইলে আপনি তিন মাসের মধ্যে তাকে তার টাকাটা দিয়ে দিবেন, এক লক্ষ টাকা পর্যন্ত বীমা কিন্তু ছিল, সেটাকে আপনি আইন করে বাড়ে দুই লাখ টাকা করছেন, কিন্তু আপনি টাকাটা দিচ্ছেন না। বিমার টাকাটা এই পাঁচটা ব্যাংকে কিন্তু থাকে না, প্রতিটা ব্যাংকেরই বিমার টাকা আছে, যেটা বাংলাদেশ ব্যাংকের পৃথক একটা ট্রাস্টি বোর্ড নিয়ন্ত্রণ করে। নতুন আপনি আইনও করেছেন, সেখানেও আপনি যাবতীয় তথ্য উপাত্ত সবকিছু দেওয়া আছে, টাকাটা আপনার কাছে। তাইলে এই পাঁচটা ব্যাংকের যাদের দুই লক্ষ টাকা পর্যন্ত ব্যাংকে জমা আছে, এদের তো বীমা করা আছে, তো আপনি তাদের বীমার টাকাটা কেন দিচ্ছেন না ভাই? আপনাকে আমরা কোন ভাষায় বুঝাবো? আপনার গভর্নর সাহেবের মেয়ে দুবাই থাকে, তাইলে আরবি দিয়ে একটু বুঝাইলে ভালো হবে না ইংরেজিতে বুঝবেন উনি, উনি ভালো জানেন। গভর্নর সাহেব ভালো কথা বলেন, কিন্তু পাবলিক সেন্টিমেন্ট বুঝেন না। যখন পাবলিক যখন ধরবে তখন কিন্তু এই ভালো মানুষই থাকবে না। তো এই জন্য ভাই, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে আমরা হাত জোড় করে বলবো যে ভাই, আপনার পড়াশোনা আপনার কাছে রাখেন, সাধারণ মানুষ পড়াশোনা বুঝে না। আপনি আগামী এক সপ্তাহের মধ্যে প্রতিটা ব্যাংকে যার যেখানে অ্যাকাউন্ট আছে ওইখানে দুই লাখ টাকা করে পাঠায় দেন, পারমিশন দেন যে ভাই যার যেখানে যা অ্যাকাউন্ট আছে দুই লক্ষ টাকা পর্যন্ত আপনি উঠাইতে পারবেন, আপনি উঠায় নেন। না হলে কিন্তু অপমানিত হবেন, লজ্জিত হবেন, টাকা তো আপনাকে দিতে হবে। আর আপনার এটা অনৈতিক পন্থা, আপনি টাকাটা ট্রাস্টি বোর্ডের কাছে রেখে আপনি কেন টাকাটা দিবেন না? যদি ওই পাঁচটা ব্যাংকের কাছে থাকতো বলতাম যে ব্যাংকগুলোতে টাকা নাই, ডিপোজিট নাই, দিচ্ছে না, এই টাকাটা তো আপনি দিবেন। তো তাইলে মানুষের ব্যাংকিং সেক্টরে আস্থাটা কি করে থাকবে? আর এই যে আপনি পাঁচটা ব্যাংকে একত্রিত করতেছেন, মোটামুটি সম্ভবত একটা নিউজে দেখলাম বিশ হাজারের মতো কর্মকর্তা হবে। তো কথাটা হচ্ছে যে ভাই, এতগুলা কর্মকর্তা দিয়ে করবেনটা কি আপনি? কারো আপনি চাকরিও খাচ্ছেন না, বেতন ভাতাটাও মোটামুটি নাকি শুনলাম একটু কমানোর চিন্তা ভাবনা করতেছেন। আপনি তো যেই দিন থেকে মানুষকে টাকা দেওয়া বন্ধ করছেন ওই দিনই সবার বেতন দেওয়া বন্ধ করে দেওয়া উচিত ছিল। আপনার ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া উচিত ছিল যে আগামী কয়দিন বন্ধ থাক, অথবা যদি চালু থাকতো ফিফটি পার্সেন্ট কর্মীকে আপনি ছাঁটাই করে দিতেন আগামী এক বছরের জন্য, অথবা তাদের ফিফটি পার্সেন্ট স্যালারি ডাউন করে দিতেন। কারণ ওই ব্যাংকের প্রতিটা ব্যাংকের কর্মকর্তা কর্মচারী সবাই কিন্তু দায়ী, কেউ বলতে পারবে না। কারণ এই আজকে আমি এক লাখ টাকা যদি লোন নিতে যাই, আমার চোদ্দ গোষ্ঠী চাবে, আমার জামানত চাবে, ডিপোজিট চাবে, গ্যারান্টর চাবে, ব্ল্যাঙ্ক চেক নিবে। আর এতশো কোটি টাকা আপনি দিয়েছেন, আপনি কিছু করেন নাই। তো আমরা আরেকটা যে সাজেশন দিতে পারি যে একটা সম্মিলিত অভিযোগ বক্স রাখা হোক অনলাইন ভিত্তিক, যেখানে কোন ব্যাংকের কোন লোনের বিপরীতে জামানত ছাড়া লোন দেওয়া হচ্ছে এটা যাতে যে কোনো ব্যক্তি জানাইতে পারে, নাম ঠিকানা দেওয়া ছাড়া যাতে জানাইতে পারে। বাংলাদেশ ব্যাংকের একটা মনিটরি সেল থাকা দরকার শুধু কমপ্লেনগুলো দেখার জন্য, আর এগুলা মিডিয়ায় প্রকাশ করতে হবে। তাহলে গিয়ে প্রতিটা ব্যাংকার পার পাবে যে আমি সরাসরি বলতে পারি না, রাজনৈতিক চাপ ছিল, কিন্তু আমি তো জানাইছি। এই কাজটা কিন্তু করা যাইতে পারে। যেখানে সাধারণ মানুষ এক লাখ টাকা লোন নিতে চোদ্দটা বাজে যায়, সেখানে আপনি হাজার হাজার কোটি টাকা দিচ্ছেন। তো যাই হোক, এখন আপনারা ব্যাংকিং সেক্টরে যদি আস্থা নিয়ে আসতে চান, ব্যাংক কমায় দিতে হবে। বাংলাদেশে তিরিশটার বেশি কোনো ব্যাংকই থাকা ভালো না। এখন বাংলাদেশে ধরেন যে ওইগুলার বাইরে কমিউনিটি ব্যাংক বলে ব্যাংকের নাম দিয়ে মানুষকে প্রতারণা করে। বাংলাদেশে ব্যাংকগুলো নর্মালি যদি আপনাদেরকে জাস্ট একটু আমরা বলি যে দুই ভাগে বিভক্ত, একটাকে বলে যে তফসিলি ব্যাংক, একটা অতফসিলি ব্যাংক। অতফসিলি ব্যাংক যেমন আমাদের ইউনূস সাহেবের কি আছে, ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংক। তো এটা হচ্ছে অতফসিলি ব্যাংক, মানে এগুলার নির্দিষ্ট মূলধন লাগে না, এগুলা চেকের ওইরকম লেনদেন করতে পারে না, বৈদেশিক মুদ্রার লেনদেন করতে পারে না, এরকম জিনিসপাতি। তো তফসিলি ব্যাংকগুলোর মধ্যে আবার যদি আমরা বলি, তফসিলি ব্যাংকগুলো তিনটা মেইন ক্যাটাগরিতে বিভক্ত। একটা হচ্ছে বিদেশি ব্যাংক, মানে যাদের মূলধনটা বিদেশ থেকে এসেছে, যেমন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, পাকিস্তানের হাবিব ব্যাংক, সম্ভবত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াও আছে বাংলাদেশে। তো এরকম সম্ভবত পাঁচটার মতো বিদেশি মূলধন ভিত্তিক ব্যাংক আছে। এরপরে কিছু আছে যে যেগুলো সরকারি, এই যে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের যে অবস্থা, সোনালী, রূপালী, জন- জনতা, অগ্রণী, এরকম সরকারি কতগুলা ব্যাংক আছে যার মূলধনটা সরকার দেয়। তো এই সরকারি ব্যাংকের যারা কাজ করে তারা নিজেকে সরকারি কর্মকর্তা মনে করে। সরকারের কোনো ব্যাংক থাকাই উচিত না, আর ব্যাংক থাকলেও সরকারের ফোরটি নাইন পার্সেন্ট মালিকানা থাকা দরকার, ফিফটি ওয়ান পার্সেন্ট বাইরে ছেড়ে দেওয়া দরকার। তাহলে ওই যে স- আপনি সোনালী ব্যাংকগুলাতে গেলে বাংলাদেশে দেখেন, একটা মজার কথা বলি, প্রাইভেট ব্যাংক চিনবেন, ব্যাংকে গেলেই ভালো সাজসজ্জা সবকিছু কর্পোরেট পাবেন, আর সরকারি ব্যাংকে গেলে একদম জরাজীর্ণ পাবেন। এটা তারা চিনবেন যে এটা সরকারি ব্যাংক, এটা বেসরকারি ব্যাংক। আমরা সরকারকে বলবো যে সরকারের আসলে কোনো ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান হান্ড্রেড পার্সেন্ট মালিকানায় থাকার কোনো দরকার নাই। এই যে রেলওয়ে লস করে, আমাদের বিমান লস করে, তেল কোম্পানিগুলো লস করে, সবাই খালি লস লস লস।
কথাটা হচ্ছে ফোরটি নাইন পার্সেন্ট মালিকানা সরকার রেখে ফিফটি ওয়ান পার্সেন্ট প্রাইভেট সেক্টরে দিয়ে দেয়, তাইলে ওই কোম্পানিতে যারা কাজ করবে তারা আর ওই নিজেকে বাহাদুরি করতে পারবে না, কাজ করবে না, সাথে সাথে ছাঁটাই। এইটা সরকারের করা দরকার। রেল সেক্টরটা, বিমান সেক্টরটা সবকিছু বেসরকারি দিয়ে দিবে, যেখানে সরকার কি করবে, ফোরটি নাইন পার্সেন্ট মালিকানা রাখবে, ফিফটি ওয়ান পার্সেন্ট বেসরকারিতে রাখবে, আর প্রতিটা সেক্টরের জন্য স্ট্রং মনিটরি সরকার ব্যক্তি রাখবে। তাহলেই বাংলাদেশটা আগামী দশ বছরে সিঙ্গাপুর পার হয়ে যাবে। কারণ আমাদের বাংলাদেশের সম্পদ কি জানেন? সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানুষ সম্পদ। জনসংখ্যা বেশি হওয়ার কারণে কনজামশন বেশি, লেনদেন বেশি, এটা বিশ্বের অনেক দেশে কিন্তু সম্ভব না। আয়তনের তুলনায় আমাদের জনসংখ্যা বেশি, এখানে যে কোনো ব্যবসা করা সম্ভব। আর প্রাকৃতিক কারণে আল্লাহ আমাদের এই মাটিগুলা থেকে কিন্তু কি দেয়, যে প্রতিনিয়ত সবুজ যে সমস্ত আমরা শাক সবজি পাচ্ছি, এটাও কিন্তু একটা নিয়ামত। তো এই জন্য আমরা বলবো যে সরকার যদি বাংলাদেশটাকে পরিবর্তন করতে চায়, সবচেয়ে বেস্ট হচ্ছে সরকারের নিজস্ব মালিকানায় কিছুই থাকবে না, ফোরটি নাইন পার্সেন্ট মালিকানা থাকবে, বাকি সমস্ত কিছু বেসরকারি। এই যে আমাদের চট্টগ্রামের পোর্টটা দেওয়া হচ্ছে বিদেশিদেরকে ম্যানেজমেন্ট করার জন্য, এটার জন্য নাকি দেশ বিক্রি হয়ে যাচ্ছে। এই সমস্ত অসভ্য বর্বর মানুষ কিভাবে আন্দোলন করে, এদের পিঠে ছাল তুলে নেওয়া দরকার। কথাটা হচ্ছে যে ভাই, ঘুষ তো বন্ধ হয়ে যাবে, কারণ যখন সিস্টেম কাজ করবে, রোবট কাজ করবে, তখন তো আর ঘুষ পাবেন না। এই রাজনৈতিক দলগুলা, বিশেষত এখন তো রাজনীতি বলবে জামাত আর বিএনপি আছে, বাকিগুলা তো নাই। তো জামাতও যে একদম দুধে ধোয়া এমন না। জামাতের রাজনীতি আমরা দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত জামাতের চার চার পাঁচ জন এমপির বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ আছে, তার কিন্তু সুরাহা কিন্তু হয় নাই। এটা ছাড়া তো জামাতের একজন তো বক্তৃতাই দিল, তা পুলিশ প্রশাসন তাদের কথা শুনবে, তাদের কথা উঠবে বসবে, এই প্ল্যান তারা করতেছে। তো মনে রাখবেন যে মানুষ আমাদের যে বাংলাদেশে যেটা বলে যে জামাতে ইসলাম মানে ইসলাম না, কথাটা কিন্তু সম্পূর্ণ মিথ্যাও না। যারা হান্ড্রেড পার্সেন্ট ইসলামপন্থীদের মধ্যেও তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা দলই কিন্তু জাহান্নামী হবে। তারাও জুব্বা পড়বে, নামাজ পড়বে, তারাও কোরআন তেলাওয়াত করবে, দাড়ি থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু বাহাত্তর জন জাহান্নামী হবে, এক দলই শুধু জান্নাতি হবে। তো ওই জন্য এখন আপনি যেই দলই করেন, জামাত করেন, চরমোনাই করেন, ওহাবি হন, দেওবন্দি, হানাফি, সাফি, যেটাই হন, বারবার চিন্তা করতে হবে জীবনটা আপনার, ধর্মটাও আপনার, দেশটাও আপনার। তো মূল কথাটা হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে যে আমাদের আরেকটু সচেতন হইতে হবে, আমাদেরকে প্রথাগত নিয়মগুলো ভাঙতে হবে। এই যে সরকারি চাকরি, সরকারি চাকরিদের বেতন ভাতা বৃদ্ধি করা, এই সমস্ত কিছু দূর করতে হবে। সরকারি চাকরির যে বয়স সীমা, একটা আরো সরকারি চাকরির বয়সটা কমিয়ে দিতে হবে। মাত্র পঁচিশ বছর মানুষ চাকরি করবে, তারপরে আউট, নতুন জন আসবে। কারণ ভাই বাংলাদেশে এত মানুষ, সবারই চাকরি করার অধিকার আছে।
তিরিশ বছরে এন্ট্রি নেবেন, পঞ্চাশ বছরে এক্সিট করবেন, সহজ কথা। বেতনটা বাড়ায় দিবেন, কোনো পেনশন সেনশন নাই, সমস্ত কিছু বন্ধ করে দিবেন, সবাইকে শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য বাধ্য করবেন। কোনো পিএফ ফান্ড থাকবে না, ওই ফান্ডটা আপনি নির্দিষ্ট একটা অ্যাসেট ম্যানেজমেন্ট করে শেয়ার বাজারে বিনিয়োগ করাবেন। তাহলে আপনার বিদেশ থেকে টাকা হাওলাত করতে হবে না, আপনার শেয়ার বাজার চাঙ্গা থাকবে। মনে রাখবেন, যেই দেশে শেয়ার বাজার যত বেশি চাঙ্গা, ওই দেশ তত বেশি উন্নত, ওই দেশে মানুষের কাছে টাকা আছে। পড়াশোনাটা আপনাকে বাড়াইতে হবে। তো যাই হোক, আশা করি আপনারা যারাই এখনো টাকা পয়সা পান নাই, আন্দোলন সংগ্রাম করতেছেন, আমরাও আপনাদের সাথে আছি। বাংলাদেশ ব্যাংক অবশ্যই ঘেরাও করা দরকার, শুধু ঘেরাও না, গভর্নরকে ডেকে নিয়ে আনে বাংলাদেশ ব্যাংকের সামনে তারা জিজ্ঞেস করা দরকার যে ভাইজান, আইনটা আপনি কার জন্য করছেন, আর টাকাটা আপনার দিতে সমস্যাটা কি? নতুন ব্যাংক লাইসেন্স পাক না পাক সেটা আমাদের কোনো দেখার বিষয় না, আপনি পুরাতন ব্যাংকে আমার বিমার টাকাটা আমাকে দেন, অন্তত দুই লাখ টাকা পর্যন্ত টাকাটা পরিশোধ করে দিলে প্রায় সিক্সটি পার্সেন্ট লোকের টাকা পেয়ে যাবে। বাকি যাদের চার পাঁচ দশ লাখ টাকা আছে তাদেরটা আপনি তার অ্যাসেট লাইবিলিটি যাবতীয় কিছু হিসাব করে দেন, সমস্যা তো নাই। ভালো থাকবেন সবাই।